গুড মর্নিং, বিনিকে নিয়ে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে বুধবার সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ার পর বিনিকে এখন ফ্রেশ করে দিচ্ছি। ওর একটু মুখ টুক ধুইয়ে দিই, দিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে গেছি। এরপরে ওর ব্রেকফাস্ট বানাতে যাব। তো ততক্ষণ চলো দেখি।
মাম্মা, তুমি কি করছো? আবার জানালায় যাচ্ছ কেন? খাবে তো, চলে আসো। দিয়ে দাও বিস্কিটের ডিপে দিয়ে দাও, তুমি তো খাবে এবার। চলে আসো, খাবে তো? ই মাম্মাটা, আয় চলে আয়। মাম্মা আজ কি খাবে? দিয়ে দাও মাম্মাকে, বিস্কিটের ডিপে দিয়ে দাও। আসো।
9টা বাজে এখন, ব্রেকফাস্ট বানাচ্ছি বিনির জন্য। আজকে সুজি খাওয়াবো, তাই সুজি বানাচ্ছি। আর চলো দেরি হয়ে গেছে আজকে অনেকটা, তো ওকে সুজি টুজি খাওয়াই, আবার আসছি পরে।
বিনি, এ নাও, একা একা খেয়ে নাও, একলা খেয়ে নাও তোমার খাবার। Bye bye, tata.
কই দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, কই
আয়। ওদিকে কি দেখছি কাকে?
এসো এসো, এদিকে এসো, এদিকে এসো।
বিনি আয়, ওই কে একটা যাচ্ছে না, ওকে দেখছি।
বিনির খাওয়া দাওয়া হয়ে যেতে কী খাবো সেটা নিয়ে ভাবনা চিন্তা করলাম, তো তাই জন্য প্রথমে একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তো এখানে আমি চা বসিয়েছি, চাটা খাওয়া হতে তারপর আমি ব্রেকফাস্ট করলাম।
এখন বানাচ্ছি ডিমের পোচ, তো এটাই আজ আমার ব্রেকফাস্ট। এর সাথে সামান্য একটু শসা নিয়ে নেব। তো ওই ডাবল ডিমের পোচ আর শসাটাই আজ ব্রেকফাস্টে খাবো। তো এখানে এবার আমার ব্রেকফাস্ট রেডি। এখানে নিয়েছি একটা গোটা শসা আর দুটো ডিমের পোচ। তো এবার খেয়ে নিই ঝটপট করে, খুব খিদে পেয়ে গেছে। তো আবার আসছি একটু পরে।
একটু ছাদে এলাম, ওয়েদারটা ভীষণ সুন্দর, আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, প্রচুর মেঘ হয়ে গেছে। বিনিকে স্নান করাবো, টাওয়ালটা নিতে এলাম ওই জন্য। এসে দেখছি প্রচুর মেঘ হয়ে গেছে, দারুণ লাগছে ওয়েদারটা। দু এক ফোঁটা বৃষ্টি শুরুও হয়েছে। চলো এবার বিনিকে স্নান করাই।
মাম্মা চলে আসো, স্নান করবে। তেল মাখবে তো? তেল মাখবে তো? চলে আসো। ওই বাবারে আমার সোনাটা তাড়াতাড়ি করে আসছে স্নান করবে বলে। আসো মাম্মা।
মা, এটা কি করছে বিনি সোনাটা? বিনি সোনা একটা গান করে দাও তো, বলে twinkle twinkle little star, twinkle twinkle বলো। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
এরপর বিনিকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে দিলাম। তারপর আমি নিজেও স্নান টান করে খাওয়া দাওয়া করে নিলাম।
হুম নুম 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 নুম।
ও ভাবছে গেঞ্জি পরে যাবে, ছাদে চলো।
হ্যাঁ, আরে বাকি চুল খোলা, আরে বাকি গেঞ্জি পরেছো তুমি? গেঞ্জি পরলে কি হতে গেল লোকটা।
সারা দুপুর আজ বৃষ্টি হলো, তো আষাঢ় মাস তো প্রায় শেষের দিক হয়ে গেল। টুকটাক সারাদিন প্রায় বৃষ্টি হচ্ছে, বিনি তো আর দুপুরে ঘুমালেও না।
আমি ঘুরতে চলে যাচ্ছি,
এরপর দাদাই অফিস থেকে আসতে দাদার সাথে বেশ অনেকক্ষণ খেলাধুলা করলো, করে সেই বিকেলবেলা ও ঘুমাতে গেল। তো বিকেলে খুব বেশিক্ষণ ও ঘুমায়নি, ওই 1-1.5 ঘন্টার মতো ঘুমিয়েছিল।
ঘুমিয়ে পড়।
ততক্ষণে যেহেতু রাত্রেবেলা আজকে আবার ডিনারে চিকেন হওয়ার প্রিপারেশনটা আমি আগে থেকেই করে রাখলাম, ও যতক্ষণ ঘুমাচ্ছিল। বিকেল 6টা 6:30 নাগাদ বিনি ঘুম থেকে উঠে পড়লো। তারপর প্রচুর বৃষ্টি হচ্ছিলো বলে আজ আর ছাদে যাওয়া হয়নি। তো বিকেলবেলা বিনিকে সেরেলাক খাইয়ে আমি চিকেনটা তৈরি করতে গেলাম। এখানে আমি একটা ভাজা মশলা বানাচ্ছি, এটা কৌটোয় ভরে রাখবো ঠান্ডা হলে গুঁড়ো করে। তো এটা আমি অনেক রান্নাতেই ইউজ করতে পারবো। তো যেহেতু শেষ হয়ে গিয়েছিল তাই ভাজা মশলাটা বানিয়ে আমি চিকেনটা বানিয়ে ফেললাম। এরপর চিকেন বানানো হয়ে গেলে একটু চা খেয়ে নিলাম। 8:30 বাজতে আমিও ডিনার করে নিলাম। আমি রাইস নিয়েছি আর এখানে চিকেন কারি নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে নিলাম। ততক্ষণ দিদুনের সাথে বিনি খেলছিল। তো 8:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর এবার বিনির কাছে গিয়ে একটু বসলাম। বিনি দিদুনের সাথে তখন খেলছিল।
আয় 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 আয়, তুমি ঘুম পাড়ো, তুমি ঘুম পাড়ো, এরকম করে ঘুম পাড়ো।
হ্যাঁ, তুমি কোলে নিয়ে ঘুম পাড়াও।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও, তবে তো হবে। ও না, কোলে কোলে নাও।
10টা বেজে গেছে। এবার বিনির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বিনির ঘুমাবার পালা। তো ওকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি, মানে একটু একটা রুমাল ভিজিয়ে আমি রোজই এটা করি, একটু মুছে দিয়ে তারপর ওকে ডায়পার পরাই আর ওকে জামা কাপড় যা পরানোর পাল্টে দিই। তো তাতে কী হয়, ওর অনেকটাই ফ্রেশ লাগে আর ঘুমটাও ভালো হয়।
এ দেখো টুকি, এ দেখো টুকি,
তো চলো আজকের মতো এই ভ্লগটা শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে।
এ দেখো টুকি,
তো আজকের মতো tata, bye bye, good night.
টুকি, বাপ্পা বাপ্পা দিয়ে দিলাম।
তোমার তো খাওয়া।
আজ অনেক বৃষ্টি হয়ে যাবে।
চলো শোবে তো, ঘুমাবে তো?
হ্যাঁ।